পার্শ্বে অবস্থিত ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজ বাংলাদেশ তথা ইএসসিবি প্রকৌশলী ও অন্যান্য পেশাজীবীদের প্রতিনিয়ত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ ও যোগ্য পেশাজীবী জনসম্পদ তৈরি করছে। ইএসসিবি অনাবাসিক ও আবাসিক প্রশিক্ষণ কোর্স পরিচালনা করে আসছে। ইতিমধ্যে আটশোটিরও বেশি স্বল্পমেয়াদী অনাবাসিক কোর্স পরিচালনা করা হয়েছে। এতে প্রকৌশলী, বিজ্ঞান, প্রযুক্তিবিদ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স এবং অন্যান্য পেশাজীবী সহ অংশগ্রহণকারী দশ হাজারেরও অধিক। Occupational Safety Board of Bangladesh O S B B Bangladesh সরকার এবং আইএলওর সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। দেশের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে আইইবি নিজস্ব অর্থ ব্যয়ে ও নিজস্ব উদ্যোগে শ্রমিক কর্মকর্তাদের নিরাপত্তা সচেতনতা বৃদ্ধির জন্য সেমিনার, ওয়ার্কশপ, ডেমনস্ট্রেশন দিয়ে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আইইবি দেশ ও জনগণের সেবায় সর্বদাই কাজ করে যাচ্ছে। দেশের প্রকৌশলী সমাজ দেশের অবকাঠামো উন্নয়নে নিদ্রাহীন রজনী কাটিয়ে দেয়। দেশের প্রকৌশলী সমাজ কাজ করতে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আপনাদের মাধ্যমে দেশবাসী ও সরকারকে আমি সে বিষয়ে অবহিত করতে চাই। প্রকৌশলী সংস্থা প্রকৌশল সংস্থাসমূহের শীর্ষ পদগুলিতে প্রকৌশলী নিয়োগ ও পদায়ন। বিভিন্ন প্রকৌশল সংস্থার কারিগরি বিষয়ে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট বিধায় প্রকৌশল সংস্থাসমূহের চেয়ারম্যান, কোম্পানিগুলির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, সর্বোপরি সংস্থাগুলির শীর্ষ পদগুলিতে প্রকৌশলীদের নিয়োগ ও পদায়ন নিশ্চিত করতে হবে। পদোন্নতি ও পদায়ন নিশ্চিত করা। দেশের অধিকাংশ সংস্থায় কর্মরত প্রকৌশলীগণ ভারপ্রাপ্ত, অতিরিক্ত দায়িত্ব, চলতি দায়িত্ব পালনে ভারাক্রান্ত। পদ শূন্য থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট মন্ত্রণালয় হতে পদোন্নতি না দিয়ে ভারপ্রাপ্ত, চলতি দায়িত্ব, অতিরিক্ত দায়িত্ব দেয়া হচ্ছে। অথচ প্রশাসন ক্যাডারের অনুমোদিত পদের অধিক পদে পদোন্নতি দেয়া হচ্ছে। পক্ষান্তরে একই পদে বিশ বছরের অধিক চাকরিকালে পদ শূন্য থাকা সত্ত্বেও অনেক প্রকৌশল প্রকৌশলী কর্মকর্তা অনেক প্রকৌশল কর্মকর্তাদের পদোন্নতি দেয়া হচ্ছে না। ফলশ্রুতিতে সংস্থাগুলির কর্মক্ষেত্রে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এবং প্রকৌশলীগণ বৈষম্যের শিকার হচ্ছেন। এক্ষেত্রে প্রকৌশল সংস্থাসমূহে কর্মরত প্রকৌশলীদের ফিডার পদে চাকরির শর্ত পূরণ হওয়ার পরপর পরবর্তী ধাপের পদোন্নতি বা গ্রেড প্রদান করা হলে প্রকৌশলীগণ একদিকে যেমন ন্যায্য অধিকার প্রাপ্ত হবেন, অন্যদিকে তাদের কর্মস্পৃহা বৃদ্ধি পাবে, দেশের উন্নতি ত্বরান্বিত হবে। প্রকৌশল সংস্থাসমূহের অর্গানোগ্রাম করা হলে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
জনপ্রশাসন সংস্কার কমিশনে আইবির প্রস্তাব ও অন্তর্ভুক্তিকরণ। বাংলাদেশের জনপ্রশাসনকে জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষভাবে গড়ে তোলার লক্ষ্যে বর্তমানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি জনপ্রশাসন কমিশন জনপ্রশাসন সরকার সংস্কার কমিশন গঠন করে। গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রকৌশল পেশা সংশ্লিষ্ট বিষয়ক দুইটি সুপারিশ আইবি কর্তৃক ইতিমধ্যে প্রেরিত হয়েছে। বিভিন্ন প্রকৌশল সংস্থাসমূহে বিসিএস ক্যাডারভুক্তকরণ। ক. পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীগণ সহ ওয়াটার সেক্টরে কর্মরত সকল প্রকৌশলীগণ নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। তাদের কর্মের স্বীকৃতিস্বরূপ পানি সম্পদ উন্নয়নে কর্মরত প্রকৌশলীদের জন্য বিসিএস পানি সম্পদ প্রকৌশল ক্যাডার সৃষ্টি করার জন্য সরকারকে অনুরোধ করছি। খ. বাংলাদেশের জনগণের মাথাপিছু জিডিপি ও রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে। দেশের জিডিপি বৃদ্ধি ও রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় খাত হল বস্ত্র ও গার্মেন্টসসমূহ। এক্ষেত্রে দেশের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের ভূমিকা অপরিহার্য। তাই দেশের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে জিডিপি ও রেমিটেন্সের বৃদ্ধিকে অব্যাহত রাখার জন্য টেক্সটাইল ক্যাডার প্রবর্তনের জন্য জোর দাবি জানাচ্ছি। বিভিন্ন প্রকল্পে প্রজেক্ট ডিরেক্টর বা পিডি নিয়োগ। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বিভিন্ন বড় বড় প্রকল্পে কারিগরি জ্ঞানহীন একটি বিশেষ ক্যাডারে চাকরিরত বা অবসরপ্রাপ্ত সদস্যদের পিডি নিয়োগ করা হচ্ছে। কারিগরি বৃহৎ উন্নয়ন প্রকল্পে কারিগরি শিক্ষা ও জ্ঞানহীন ব্যক্তিদের পিডি হিসেবে নিয়োগের কারণে প্রকল্পের গতি ব্যাহত।